আসসালামু আলাইকুম। আজ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে এই একটি ভিডিওতে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য, আবেদনের তথ্যাদি, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, অঙ্গীকার নামা সহ অন্যান্য তথ্যাদি। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে যারা আবেদন করতে পারবে, যারা অনার্স এবং প্রিলিমিনারি মাস্টার্স রেগুলার থেকে পাশ করেছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। যারা প্রাইভেট থেকে পাশ করেছেন প্রিলিমিনারি মাস্টার্স তারা এখানে আবেদন করতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইনের প্রাথমিক আবেদন আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হয়ে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। তিনশো টাকা ফি সহ জমা দিতে হবে তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে স্ব স্ব কলেজে। তো কিছু কলেজ আছে যেগুলোতে আপনার সরাসরি গিয়ে ফর্ম জমা দিতে হয় না, অনলাইনে তিনশো টাকা জমা দিয়ে দিলে হয়। আর কিছু কলেজ রয়েছে যেগুলোতে সরাসরি গিয়ে কলেজে ফর্মটা জমা দিতে হয়। এই শিক্ষাবর্ষের ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস পাঁচ মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। যারা অনার্স অথবা প্রিলিমিনারি মাস্টার্স দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই সালগুলোর মধ্যে পাশ করেছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। আপনার অনার্স পাশের সাল যদি দুই হাজার সতেরো হয় তাও আপনি আবেদন করতে পারবেন না। স্নাতক সম্মান, আপনাকে এখানে সিজিপিএ ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ পেতে হবে, এর নিচে পেলে আপনি আবেদন করতে পারবেন না। আর যারা পাস ডিগ্রি পেয়েছেন, অর্থাৎ চার বছর মেয়াদী স্নাতক অনার্সে যারা কোনো বর্ষে ফেল থাকার কারণে পাস ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। প্রিলিমিনারি মাস্টার্সের ক্ষেত্রে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যারা প্রিলিমিনারি মাস্টার্স নিয়মিত বা মাস্টার্স প্রথম পর্ব পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানেও টু পয়েন্ট টু ফাইভ পেতে হবে এবং এখানে আপনার ডিগ্রিতেও সেকেন্ড ক্লাস থাকতে হবে পাশাপাশি। যারা প্রাইভেট থেকে পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। উপরিউক্ত শর্ত পূরণ সাপেক্ষে স্নাতক সম্মান ও প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা শুধুমাত্র তাদের পঠিত বিষয়, অর্থাৎ আপনি যে সাবজেক্টে মাস্টার অনার্স বা প্রিলিমিনারি মাস্টার্স করেছেন সেই সাবজেক্টে আপনাকে এই মাস্টার্সে ভর্তি হতে হবে, আপনি সাবজেক্ট চেঞ্জ করতে পারবেন না। ধরুন অনেকেই সায়েন্স থেকে আর্টস বা কমার্সে যেতে চাচ্ছেন, সেটা আপনি পারবেন না। যে সাবজেক্টে পড়েছেন সেটাতে আপনাকে বাধ্যতামূলকভাবে ভর্তি হতে হবে। সব কলেজের নিয়ম একই রকম, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব কলেজের নিয়ম একই থাকবে। অনলাইনে ফর্ম পূরণ করার জন্য আপনাকে আপনার যে তথ্যগুলো লাগবে সেটা হচ্ছে আপনার অনার্স বা প্রিলিমিনারি মাস্টার্স ডিগ্রির রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এক কপি ছবি আর আপনার জন্ম তারিখ লাগবে। এটা দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। পরে ফর্মটা নিয়ে কলেজ জমা দিতে হবে। ভর্তি প্রক্রিয়াটা হলো আপনাকে এখন প্রাথমিক আবেদন করে তিনশো টাকা দিয়ে ফর্মটা কলেজে জমা দিতে হবে। জমা দেওয়ার পর এটার মেরিট লিস্ট আসবে। এটা সম্ভবত আপনার প্রায় পনেরো পনেরো এপ্রিলের পরে আপনার মেরিট লিস্ট আসবে। সেখানে আপনি চান্স পেলে তখন আপনি চূড়ান্ত ভর্তির সুযোগ পাবেন। এছাড়া আপনি ভর্তি হতে পারবেন না। কোনো কারণে যদি আপনি রেগুলারে আপনি চান্স না পান তাহলে একইভাবে একই নিয়মে প্রাইভেটে ভর্তি হতে পারবেন একই কলেজে। তো এখানে যারা আবেদন করবেন তারা শুধুমাত্র ক কলামটা ফলো করবেন, এই খ গ ঘ এগুলো ফলো করবেন না। এগুলো ফলো করলে আপনি বিভ্রান্তিতে পড়তে পারেন বা ডেট সমস্যা সমস্যায় পড়তে পারেন। আপনি দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনি ফর্ম ডাউনলোড করতে পারবেন এবং তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে পারবেন। আপনি যদি দশ তারিখে ফর্ম না পূরণ করেন, আপনি না পূরণ করে আপনি যদি তেরো তারিখে যদি আপনি ফর্ম পূরণ করতে যান তাহলে কিন্তু আপনি ফর্ম পূরণ করতে পারবেন না। আর আপনি যদি ধরুন আপনি প্রথম দিন ফর্মটা পূরণ করে রেখেছেন, পরবর্তীতে আপনি একেবারে শেষ তারিখে গিয়ে জমা দিয়েছেন, সেটা আপনি পারবেন। ভর্তি প্রক্রিয়া, এখানে ভর্তি পরীক্ষা নেওয়া হবে না, আপনাদের সিজিপিএ ভিত্তিতেই আপনাদের রেজাল্ট দেওয়া হবে। এখানে শুধুমাত্র আপনি একটি কলেজের জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি প্রথম ম্যারিট বা দ্বিতীয় ম্যারিটে যদি আপনি কোনো কারণে চান্স না পান তাহলে পরবর্তীতে তিনটি কলেজের জন্য আবেদন করতে পারবেন। এটা আপনাকে রেজাল্ট অনলাইনেই প্রকাশ করা হবে, অনলাইনে রেজাল্ট চেক করতে হবে। প্রাথমিক আবেদনের জন্য ছবির সাইজ হবে একশো বিশ গুণ একশো পঞ্চাশ পিক্সেল। এরপর ফর্মটা প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে ফর্মের দুটো অংশ থাকবে, একটা অংশ আপনার কাছে সংরক্ষণ করতে হবে। আর এই যে তিনশো টাকা জমা, তিনশো টাকা জমার বিষয়টা আপনার এক এক কলেজে এক এক নিয়ম। কিছু কলেজ রয়েছে সেখানে সরাসরি জমা নেয়, কিছু কলেজ ব্যাংকে, কিছু কলেজ মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, যেমন বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে জমা নেয়। তো আপনাকে আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন বা যে কলেজে আবেদন করতে চাচ্ছেন সেই কলেজের নোটিশটা আপনাকে দেখতে হবে। এখানে একটা কথা বলে নেই, আপনি যে কলেজ থেকে অনার্স পাশ করেছেন সেই কলেজে যদি আপনি আবেদন করেন আপনি অন্যদের চাইতে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনার চাইতে অন্যরা অন্য কলেজের স্টুডেন্টের যদি পয়েন্ট বেশিও থাকে তাও আপনি অগ্রাধিকার পাবেন। আর আপনি অনার্স এক কলেজে পড়েছেন, মাস্টার্স আপনি অন্য কলেজে আপনি করতে পারবেন আবেদন। এখানে সরাসরি ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, যাদের মেরিট লিস্টে নাম আসবে শুধু তারাই ভর্তি হতে পারবে। পরবর্তীতে প্রথম ম্যারিট, দ্বিতীয় মেরিট বা যদি দ্বিতীয় ম্যারিট দেয় সেখানে যদি চান্স না পান তাহলে আপনি পরবর্তীতে রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি তথ্যাবলী। এবার আমরা দেখব কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আমরা এনইউ অ্যাডমিশন লিখে গুগলে সার্চ করবো। সার্চ করলে এই ওয়েবসাইটটি পেয়ে যাব। এখান থেকে শেষে দেখুন মাস্টার্স একটা ট্যাব দেখতে পাচ্ছেন, মাস্টার্স ট্যাবে ক্লিক করব। এখান থেকে দেখুন মাস্টার্স রেগুলার, খেয়াল করুন এখানে মাস্টার্স প্রফেশনাল রয়েছে, প্রিলি, তারপরে এখানে আরো নিচে অন ক্যাম্পাস রয়েছে। এগুলো না, আমরা শুধুমাত্র অ্যাপ্লাই নাও মাস্টার্স রেগুলার এটাতে আমরা ক্লিক করবো। এটাতে ক্লিক করে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বরগুলো দিয়ে নেক্সট নেক্সট ক্লিক করে ছয়টা স্টেপ ফিল আপ করবো।
শেষের একটা স্টেপে আমাদেরকে অঙ্গীকারনামা আপলোড করতে হবে। এটা হচ্ছে অঙ্গীকারনামার নমুনা। এখানে খেয়াল করুন আমি কি কি কোথায় কি লিখতে হবে এটা একটু বলে দেই, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আমি এগুলো সব যেভাবে সেভাবে থাকবে, আপনি শুধুমাত্র যে সাবজেক্টে ভর্তি হবে সেই সাবজেক্টের নামটা এই অংশে লিখবেন। একটা কথা বলে নেই, এই যে ফর্মটা, এই ফর্মটা আপনি প্রিন্ট করে হাতে লিখে ফিল আপ করতে পারবেন, আপনি কম্পিউটার টাইপ করে সেখানে আপনি আপলোড করলে হবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই অঙ্গীকারনামা যদি আপনি কোনো ভুল তথ্য ভুল ক্রমে দিয়ে দেন তাহলে এটার জন্য ভর্তিতে আপনার কোনো বাধা হবে না। এরপর আপনার নাম বাংলা ইংরেজি যেভাবে লিখেন সমস্যা নেই, পিতার নাম মাতার নাম লিখবেন, জন্ম তারিখ এসএসসি সার্টিফিকেট অনুসারে লিখবেন, জাতীয় পরিচয়পত্র থাকলে দিবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এই ছয় নম্বর অপশনে অনেকেই একটু বিভ্রান্তিতে পড়েন, খেয়াল করুন স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম। আপনি যদি অনার্স থেকে পাশ করেন তাহলে এখানে অনার্স লিখতে পারেন, স্নাতক সম্মান লিখতে পারেন, কোনো সমস্যা নেই, শুধু স্নাতক লিখলেও কোনো সমস্যা নেই। আর আপনি যদি প্রিলিমিনারি টু মাস্টার্স পাশ করেন সেক্ষেত্রে এখানে লিখবেন প্রিলিমিনারি টু মাস্টার্স বা মাস্টার্স প্রথম পর্ব, কোনো সমস্যা নেই। পাশের সন কত সালে পাশ করেছেন সেটা লিখবেন, এটা আপনার অ্যাডমিট কার্ড বা মার্কশিটে বা সার্টিফিকেটে থাকবে। আপনার ফাইনাল যে অর্থাৎ ফোর্থ ইয়ারের যে রোল নম্বরটা সেটা লিখবেন বা প্রিলিমিনারি টু মাস্টার্সের রোল নম্বর লিখবেন, রেজিস্ট্রেশন নম্বর, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম, আপনি যে কলেজ থেকে পাশ করেছেন সেই কলেজের নাম লিখলে হবে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় লিখলে হবে, কোনো সমস্যা নেই। প্রাপ্ত নম্বর বা সিজিপি, আপনার সিজিপি কত পয়েন্ট কত পয়েন্ট পেয়েছেন সেটা আপনি এখানে লিখবেন, ধরুন টু পয়েন্ট ফাইভ জিরো বা থ্রি পয়েন্ট এভাবে লিখবেন। মোট নম্বর বা স্কেল এখানে আপনি লিখবেন ফোর, কারণ আমরা অনেকে জানি আমাদের সিজিপিএ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হচ্ছে আউট অফ ফোর, এখানে ফোর লিখবেন। এরপর আবেদনকারীর পূর্ণ নাম ও স্বাক্ষর, এখানে আপনার পূর্ণ নামটা টাইপ করেও লিখতে পারেন অথবা প্রিন্ট করে হাতেও সিগনেচার করে দিতে পারেন। তারিখ যে কোনো তারিখ দিতে পারেন, যেদিন আবেদন করবেন সেই তারিখও দিতে পারেন। এটা ফিল আপ শেষ। শেষ করার পরে এটাকে পিডিএফ করতে হবে। পিডিএফ করার পরে ওই অপশনটাতে আপনাকে আপলোড করতে হবে। কোনো কারণে যদি পিডিএফ ফাইলটা, অবশ্যই পিডিএফ ফাইলটা দুইশো কেবির নিচে হতে হবে। আপনি যদি ফাইল সাইজ বড় হয়ে যায় তাহলে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন পিডিএফ কম্প্রেসড লিখে সার্চ করলেন পিডিএফ ফাইলটা আপনি সাইজটা ছোট করতে পারবেন, অর্থাৎ কেবিটা কম কমিয়ে নিতে পারবেন, নিয়ে তারপরে আপলোড করবেন। তো আমি যখন আবেদনটা ওপেন হবে আমি চেষ্টা করব পুরো প্রসেসটা আপনাদেরকে আবার দেখানোর জন্য। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।